নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশি নিয়ে। বাইশে অগাস্ট থেকে থার্টি ফার্স্ট অগাস্ট এই যে সময়টা, এই সময়টা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই নিয়েই কিন্তু আজকে আমার আলোচনা।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.
আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে চন্দ্র, বুধ এবং রাহুর অবস্থান আমি দেখতে পাচ্ছি। এই চন্দ্র, বুধ এবং রাহুর অবস্থান মানেটা কি সর্বপ্রথম আমাদের জানতে হবে, এবং সেটাও কিন্তু রবির সিংহের ঘরে, রবির ঘরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই যে রবির ফাংশনটা কি? রবির ফাংশন হচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা। রবি মানে হচ্ছে আমিত্ব। এই আমিত্ব, মেরুদণ্ড, রবি খুব পজিটিভ থাকলে কিন্তু ইগো প্রবলেম চলে আসে, হার না মানা মনোভাব এবং নিজেকে প্রাধান্য দেওয়া, আমার আমিত্বকে প্রাধান্য দেওয়া। সেই ঘরে যখন চন্দ্রের অবস্থান থাকে তখন ডেফিনিট ভাবে কিন্তু আমার মন, যেই মন থেকে মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি সবকিছু সৃষ্টি হয়, তাহলে সেখানে কিন্তু আমিত্বের প্রকাশ বা আমিত্বকে তুলে ধরা বা আমিত্বকে বিশ্বাস করার প্রবণতা চলে আসে।
এটা আমাদের জীবনে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস খুব পজিটিভ ভাবে কিন্তু দেখা হয়। আমাদের জীবনের সফলতার ক্ষেত্রটাকে যদি দেখা যায় তাহলে এই দিকটা অত্যন্ত পজিটিভ। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, চন্দ্র যে রবির ঘরে বসে রয়েছে সেখানে কিন্তু বুধও বসে রয়েছে। আমি যদি চন্দ্রকে সরিয়ে দিই তাহলে বুধ এবং সূর্যের যে অবস্থান, যদিও ভাবগতভাবে কিন্তু সূর্যের অবস্থান, সূর্য এখানে ফিজিক্যালি বসে নেই, কিন্তু যদি ভাবগতভাবেও যদি রবির সাথে বুধের অবস্থান লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করে। বুধাদিত্য যোগ মানে হচ্ছে আমার সফলতার জন্য আমি স্টুডেন্ট হতে পারি, আমি সার্ভিস হোল্ডার হতে পারি, আমি হাউসওয়াইফ হতে পারি, আমি বিজনেসম্যান হতে পারি, আমি যাই হই, সেক্ষেত্রে আমার যে কাজ সেই কর্মের সফলতার জন্য আমার বুদ্ধিকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করা এবং সঠিক মতন বলতে আমি সফলতার জন্য দেখা গেল ইলিগাল অ্যাক্টিভিটিস করলাম, সফল হলাম, তা নয়, কিন্তু সততা, মূল্যবোধ এবং আমার নির্দিষ্ট কর্মের প্রতি যে বিশ্বাস, আস্থা, সেটা কিন্তু বুধাদিত্য যোগ রিপ্রেজেন্ট করে। তাহলে চন্দ্র এবং রবির অবস্থান অত্যন্ত পজিটিভ বললাম, আবার বুধ এবং রবির অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু যখন চন্দ্র এবং বুধ একত্রে থাকে তখন সেটাকে একদম পজিটিভ মানা হয় না। এই যে ধনুরাশির আলোচনা করছি, এই ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আরো বেশি মানা হবে না, তার কারণ সেখানে কিন্তু রাহুর অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে যখন রাহুর অবস্থানও লক্ষ্য করা যায় তার মানেই কিন্তু আমার যে বুদ্ধির জায়গাটা, রাহু মানে যেহেতু ইনক্রিজ করা ফার্স্ট, এবং রাহু মানে যেহেতু ইলিউশন, আবেগ, ইমোশনকেও রিপ্রেজেন্ট করে, তাই জন্য আমার যে বুদ্ধির উপর বিশ্বাস, কেননা রবির ঘর, আমার যে যুক্তির উপর বিশ্বাস এবং আমার নিজস্ব ব্রেন ওয়ার্কের উপর যে বিশ্বাস, সেটা স্খলিত হয়। কেন? তার কারণ আমার যুক্তি, আমার বুদ্ধি এবং সেখানে চন্দ্রও বসে রয়েছে, সুতরাং আমার মন, আমার মানসিকতা, আমার দৃষ্টিভঙ্গি, এ সব ক্ষেত্রে কিন্তু ইলিউশনের একটা ইম্প্যাক্ট লক্ষ্য করা যায় এবং ইলিউশন দ্বারা কিন্তু এগুলো চালিত পরিচালিত হতে শুরু করে। তার ফলে কি হয়ে যায়, আমার আমিত্বটা মিসগাইড হতে শুরু করে, মিসইউজ হতে শুরু করে এবং ভুলভাবে কিন্তু সেটাকে আমি ইমপ্লিমেন্ট করতে শুরু করি এবং সেখানেই সৃষ্টি হয় আমার আমিত্বের প্রকাশ, আইডেন্টিটি ক্রাইসিস, ইগো প্রবলেম চলে আসে। এবং যে কোনো ক্ষেত্রে আমার অস্তিত্বকেই কিন্তু আমরা জাহির করতে শুরু করি এবং তখন কি হয়, অ্যাডজাস্টমেন্টের অভাব হয়ে যায়। তখন কি হয়, কম্প্রোমাইজ আমরা কখনো করতে চাই না। তখন কি হয়, আমি যেইটাকে বিশ্বাস করছি, আমি যেইটা সঠিক বলে মনে করছি সেটাই সঠিক। আমি কখনো আত্মসমালোচনা করি না এবং আমি কখনো কিন্তু স্ক্রুটিনি করি না যে এই কাজটা আমি যে করলাম এবং এইটা যে ভুল করলাম এটার জন্য কি আমি দায়ী, সেটা কিন্তু আমরা স্ক্রুটিনি করি না। আমার ভুল হতেই পারে না। যখন বুধ এবং রাহুর অবস্থান, চন্দ্র এবং রাহুর অবস্থান রবির উপর বর্তায়, রবির ঘরে বর্তায়, রবির ঘরে সৃষ্টি হয়, তখন কখনোই কিন্তু আমার ব্যক্তিগত জীবন পজিটিভ হতে পারে না এবং আমার কর্মক্ষেত্রের পরিবেশও কিন্তু সেক্ষেত্রে কখনো পজিটিভ হতে পারে না। তার কারণ অ্যাডজাস্ট করার ক্ষমতা আমার কখনো থাকে না, বা আমার সামনে যিনি রয়েছেন বা যারা রয়েছেন তাদের কথা কিন্তু আমি কখনোই শুনি না। এটা অত্যন্ত নেগেটিভ একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে কি আমার সফলতা স্খলিত হয়ে যাওয়া বা আমার যে অবস্থানটা রয়েছে, আমার যে রেপুটেশনটা রয়েছে সেটার কিন্তু স্খলন হয়ে যায়। আমি আজকের এই আলোচনাটা করছি ধনু রাশি সাপেক্ষে। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ধনুরাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়। সুতরাং প্রত্যেকের জন্মছক এক নয়। জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় তাহলে সেটাও কিন্তু এক নয়। প্রত্যেকটা মানুষ আলাদা, তাই জন্য তাদের কালপুরুষ ছক অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয় বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, তাহলে সেটাও কিন্তু কি হয়ে যাচ্ছে, সার্বিকভাবে স্পেসিফিক ভাবে কখনোই বলা সম্ভব নয়। এখন যদি আপনাদের মনে হয় আমি স্পেসিফিক ভাবে জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে আমি যদি পশ্চিমবঙ্গকে দেখি তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজারই নয়। অ্যাস্ট্রোলজি যে একটা সাবজেক্ট, সেই সাবজেক্টটা নিয়ে তাদের পড়াশোনা নেই। পড়াশোনা নেই বলেই কিন্তু আপনি এবং আমির মধ্যিখানে তারা ধর্মকে টেনে আনে, তারা যজ্ঞকে টেনে আনে, তারা পীঠস্থানকে টেনে আনে, কেমন? এবং তারা একুশ দিনে পাইয়ে দেবো। মানুষকে যখন কাছে টানে তখন মিরাকল ম্যাজিকের কথা বলে, তখন সায়েন্সের কথা বলে না।
এটা কিন্তু লজিকের কথা বলে না, এটা কিন্তু লক্ষ্য করা গেছে। তাই জন্য আপনি যদি মনে করেন যে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, মনে রাখবেন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু অবশ্যই জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে প্রেডিকশন করে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো হাত দেখা হোরা পদ্ধতিকে কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত করে না, কেননা সত্যি সত্যি হাত দেখা হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত নয়। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই সংখ্যা তত্ত্ব দ্বারা প্রেডিকশন করা যায় এই মতবাদকে বিশ্বাস করে না, এবং কেন করা যায় না সেটাও কিন্তু তারা প্রমাণিত সত্য করে দেখিয়েছে। তবে সংখ্যাতত্ত্বকে পার্ট অফ অ্যাস্ট্রোলজি বলা হয়, কেননা যে কোনো প্রেডিকশনের ক্যালকুলেশনের ক্ষেত্রে, প্রেডিকশনের ভাইব্রেশনের ক্ষেত্রে পার্সেন্টেজ যখন বের করা হয় তখন কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয় five percent, ten percent, fifteen percent. তাই জন্য যখন আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, সবাই এখন বলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তাহলে আপনাদের জান মানে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আপনারা কি স্পট ইমপ্লিমেন্টেশন সব ক্রিয়েট করতে পারেন? আপনি আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন? তারা যদি বলে পারি না, তাহলে তারা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার নয়। তারা অন্য কেউ হতে পারে, অ্যাস্ট্রোলজার তারা নয়, তারা অন্য কেউ হতে পারে, মহামানব হতে পারে, হ্যাঁ, ঈশ্বরের প্রেরিত দূত হতে পারে, কিন্তু কখনো তারা অ্যাস্ট্রোলজার নয়। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। যদি আপনারা কখনো আমার কাছে আসেন তাহলে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন যে আমি কিন্তু পলিটিশিয়ানদের এবং আমি কিন্তু সেলিব্রিটিদের প্রেডিকশন করি না। হাতে যদি জেমস্টোন পরা থাকে তাহলে কখনো আমার চেম্বারে কিন্তু ঢোকার অ্যালাউ নেই, কেননা জেমস্টোনকে আমি কখনো রেমিডি বলে মনে করি না। জেমস্টোন রেমিডি কি রেমিডি না, এটা তো আলাদা আলোচনা, আমি মনে করি না, আমার নিয়মের মধ্যে এটা পড়ে। আপনি যখন আমার কাছে আসবেন তখন আমার নিয়মটাকে আপনাকে মানতেই হবে। আর যারা যারা আপনারা ভীষণ সিরিয়াস, মানে একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়, তিনি আপনার নেগেটিভ সাইডটাকে কিন্তু তুলে ধরবে, পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। সুতরাং সেটাকে কখনোই এমনি আলোচনা সাপেক্ষে হয়তো বললো, কিন্তু সেটাকে কখনো তুলে ধরাটা তার কাজ নয়। আপনি যে নেগেটিভিটিটা খানিকটা বুঝতে পারছেন, সেই নেগেটিভিটিটা যখন জানছেন, আপনি যদি ইমিডিয়েট গ্রহের নেগেটিভিটিকে পুষে না রেখে ইমিডিয়েট রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেন, প্রয়োজন হলে ঘটি বাটি বিক্রি করে হলেও আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব, এই মানসিকতা যদি আপনার থাকে, এই সিরিয়াসনেস যদি আপনার মধ্যে থাকে, তবেই কিন্তু আপনি আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ আসবেন না। ভিড় বাড়াতে কখনো আমার চেম্বারে কেউ ছুটে ছুটে আসবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
এইবার খুব ভালো মতন যদি দেখা যায়, সেকেন্ড হাউসের যে শনি, সেকেন্ড হাউসকে হিট করছে যে শনি, সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে সেকেন্ড হাউসকে যখন শনি উচ্চস্থ করে দিচ্ছে, পাওয়ারফুল করে দিচ্ছে, শনি যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে, আবার শনি কিন্তু রিফ্লেকশনে মঙ্গলকেও হিট করছে। তাহলে শনি সেকেন্ড হাউস, প্রথমত বলি শনি মানে কি? শনি মানে হচ্ছে ডিসিপ্লিন, শনি মানে হচ্ছে নিয়মানুবর্তিতা, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন। শনি মানেটা হচ্ছে আমি দেখা যাচ্ছে কোনো কাজে ব্যর্থ হতে হতে একদম মাটিতে পড়ে গেছি, শনি যখনই উচ্চস্থ হবে তখনই আবার লড়াইয়ের জন্য উঠে দাঁড়াবো। এই যে এভাবেও ফিরে আসা যায়, এটা কিন্তু শনির দ্বারাই। শনি মানে হচ্ছে বাস্তব বোধ, আমি কোনো ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে যাব না, বাস্তব বোধ। এবং শনি মানে হচ্ছে আমার যে সাবঅর্ডিনেট বা আমার যে কর্মচারী বা আমার যে কলিগস, সকলের সাথে এমন সদ্ভাব রাখবো, কমিউনিকেশনের জায়গাটা এতটাই পজিটিভ থাকবে যে আমি কিন্তু কাজ করিয়ে নিতে বা একসাথে কাজ করে ফ্রুটফুল রেজাল্ট পাওয়াটার ক্ষেত্রে আমার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তাহলে এখন সেকেন্ড হাউস মানে কি? সেকেন্ড হাউস মানে হচ্ছে অর্থনৈতিক জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে সঞ্চয়ের জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে দৃষ্টিভঙ্গির জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে মুখনিসৃত বাণীর জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে আমার খুব ক্লোজ যারা, বন্ধু হতে পারে, পারিবারিক সদস্য হতে পারে, আত্মীয় হতে পারে, হ্যাঁ পাড়াপড়শি হতে পারে, যারা ভীষণ ক্লোজ তাদেরকেও কিন্তু রিপ্রেজেন্ট করে সেকেন্ড হাউস। তাহলে সেকেন্ড হাউসটা কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং অর্থনৈতিক ফ্লো বা অর্থনৈতিক জায়গাটা অতি উচ্চ জায়গায় চলে যাবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এখন ধনুরাশির ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ দিক কি? শনি এবং মঙ্গল কখনো পজিটিভ হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি বারবার ধরে বলেছি, শনি যখন পজিটিভ ভাবে বসে থাকে বা পজিটিভ ভাবে দৃষ্টি দেয়, তখন যে কোনো নেগেটিভ গ্রহকে, মানে শনি সাপেক্ষে নেগেটিভ গ্রহকে নেগেটিভিটি তার ব্লক করে দেয় বা অবস্ট্রাক্ট করে দেয়। কখনো সে নেগেটিভিটিটা ছড়াতে পারে না, তাই জন্য সে পাওয়ারলেস হয়ে যায়। এটা কিন্তু আমরা দেখেছি। শনি মানে মকর কুম্ভ হতে পারে, শনি যদি উচ্চস্থ থাকে যে কোনো জায়গায়, তাহলে মকর কুম্ভতে যে যে গ্রহ বসে রয়েছে তাদের ব্যাড রিফ্লেকশন হবে না, তিন সাত দশ ব্যাড রিফ্লেকশন হবে না। শনি ফিজিক্যালি যেই ঘরে বসে রয়েছে সেই ঘরে ব্যাড রিফ্লেকশন হবে না, অন্য কোনো গ্রহ যদি থাকে। সমসপ্তমে যাকে হিট করছে ব্যাড রিফ্লেকশন হবে না। এখন একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, এখানে কিন্তু তাহলে মঙ্গলকে হিট করছে, তাহলে শনি কাজ করায় আর মঙ্গল কাজ করে। আমরা যখন কাজ করি অনেক সময় কিন্তু বেশি উদ্বুদ্ধ হয়ে যাই, চার্জড হয়ে যাই, বা আমরা মনে করি আমার লক্ষ্যে পৌঁছতেই হবে, আমার যে টার্গেট আছে পৌঁছতেই হবে, বা আমার যে জায়গাটাকে আমি অ্যাচিভ করতে চাইছি সফলতাটা, সেই সফলতার জন্য প্রচুর পরিশ্রম করি, তাহলেই আমি সফল হয়ে যেতে পারবো।
কিন্তু আদতে এটা কখনো সম্ভব নয়। শুধু পরিশ্রম করলেই যদি সফল হওয়া যেত, কোনো আমি মানে জীবিকাকে, প্রফেশনকে ছোট না করেই বলছি, তাহলে মোটে মজুর কুলিরা কিন্তু করোড়পতি কোটিপতি হতো, তা তো নয়। কিন্তু এক্ষেত্রে ধনুর ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ জায়গা হচ্ছে যে আমি সফলতার জন্য যে কাজটা করব সেটা কিন্তু অনিয়ন্ত্রিত হয়ে কাজ করব না, স্ক্যাটারলি মুভ করব না, নিয়ম নীতি নির্ধারণ করে বাস্তব সম্মত ভাবে কাজ করব। আমার কমিউনিকেশনের জায়গাটা মারাত্মক ভালো থাকবে, এটা অত্যন্ত পজিটিভ জায়গা। যেমন সেরকম রবির ঘরে যেই জিনিসটা ক্রিয়েট হলো একটু আগেই যেটা বললাম, তার ফলে কি হয়ে যাবে যে আমার মধ্যে কিন্তু একটা সময় ইলিউশন আসবেই, আবেগ আসবেই। এবং যখনই মঙ্গল এবং শনির উপর সেটা রিফ্লেক্ট করবে, অর্থাৎ আমার কর্মের উপর যখন রিফ্লেক্ট করবে, তখন আমার কর্ম করছি আমি, আমার কর্মটা আমি করছি, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মন যুক্তি সবকিছু দ্বারা কর্ম করছি, সেখান থেকে হঠাৎ করে আমি কিন্তু রুট চেঞ্জ করে ফেলতে পারি এবং হঠাৎ করে কিন্তু আমি ভুল পথে চলে যেতে পারি। সেই ভুল পথটায় চলেই যাব, খুব মানে কম সময়ে আমি যাতে সফল হতে পারি সেই কারণের জন্য, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস এক্ষেত্রে অবশ্যই হওয়া প্রয়োজন। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, বুধের ঘর মানে যুক্তির ঘর, বুদ্ধির ঘর এবং আমার ব্রেন ওয়ার্কের ঘর, সেখানে মঙ্গল এবং শুক্রের অবস্থান যখনই চলে আসছে, প্রবলেম কি হয়ে যাচ্ছে, শুক্র এবং মঙ্গল মানে আমি বেশ চলছি, বেশ সফল হচ্ছি, বেশ ভালো চলছি, হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে গেল, এইটা এক হতে পারে। আবার আরেকটা হতে পারে মঙ্গল এবং আমি আমাদের মঙ্গল এবং শুক্রের অবস্থান বারবার ধরে বলেছি, ফাটকা রিলেটেড জায়গাটাকে ভীষণ পরিমাণে বিশ্বাস করতে শুরু করি। যখন আমি সফল হচ্ছি, আমার কাছে অর্থ আসছে, আমার নিজের ভেতরের যে শিক্ষা বুদ্ধি যেগুলোকে আমি ইমপ্লিমেন্ট করে সফল হচ্ছি তার উপর বিশ্বাস না করে তখন আমি ভুল পথে চালিত এবং পরিচালিত হতে পারি। সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং তখন কিন্তু আমি চটজলদি সফল হওয়ার একটা তাগিদ আমার মধ্যে চলে আসতে পারে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অথচ বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, বৃহস্পতি বৃহস্পতির ঘরেই কিন্তু বসে রয়েছে। তাহলে আমার সফলতাটা কখনোই আমি পাচ্ছি, কিছুটা হারিয়ে যাচ্ছে বা কিছুটা দেখা যাচ্ছে মিসইউজ করছি, ওয়েস্ট করছি, সেটা কিন্তু কেবলমাত্র আমার ভুল পদক্ষেপের জন্য, ভুল রুট ধরার জন্য। তা না হলে আমি যদি আমার উপর বিশ্বাস রাখি তাহলে আমি কখনোই কিন্তু আমার সফলতাটাকে মিসইউজ করে ফেলবো না, ইউজলেস করে ফেলবো না। তার কারণ আমার ভেতরের জ্ঞান যা আছে তার দ্বারা যখন আমি ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট সফল হতে পেরেছি, তাহলে আমি সিক্সটি পার্সেন্টও সফল হতে পারবো, তারপর সেখান থেকে আমি নাইনটি পার্সেন্টও সফল হতে পারবো। কেননা বৃহস্পতি কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন?
খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে যেই মানুষটা ধনুরাশির জাতক জাতিকা, সে যদি নিজেকে ভুলভাবে ইমপ্লিমেন্ট না করে তাহলে তার স্বামী বা তার স্ত্রী, কেন নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই আমি বোঝাচ্ছি, স্বামী অথবা স্ত্রী তাকে প্রোটেক্ট করবে, তাকে গার্ড করবে এবং তার যে কোনো সিচুয়েশনে, যে কোনো সিচুয়েশনে তার পাশে স্বামী এবং স্ত্রী থাকবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেবল তাই নয়, চার নম্বর ঘর উচ্চস্থ থাকার জন্য কি হচ্ছে, চার নম্বর ঘর উচ্চস্থ থাকার জন্য বেশ কয়েকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে। প্রথমত, আমি যে সফলতাটা পাচ্ছি সেই সফলতার উপযুক্ত আমি, বা আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত কিন্তু আমি নিজেকে করে গড়ে তুলছি। সুতরাং আমি ভুল পথে চালিত পরিচালিত হব কেন, আমি ভুল পথে যাব কেন, আমি অন্যের দ্বারা ইনসিস্ট হয়ে, অন্যের দ্বারা ইন্সপায়ার হয়ে যাব কেন, অন্যের দ্বারা আমি মানে আমার মধ্যে যে উদ্বুদ্ধ হয়ে গিয়ে আমি দেখা যাচ্ছে ভুল পথে চলে যাচ্ছি, অন্যকে বেশি বিশ্বাস করছি, যাদেরকে বিশ্বাস করছি আমি যখন স্ট্রাগল পিরিয়ড ছিল বা যখন আমি লড়াই করছি বা যখন আমার দেখা যাচ্ছে অড সিচুয়েশন ছিল, তারা কিন্তু ছিল না। যখন আমি সফল হচ্ছি তারা তখন কিন্তু কাছে আসছে এবং আমি কিন্তু মানে মানে কি বলবো, একটা অদ্ভুত ব্যাপার, আমি কিন্তু বিশ্বাসও করে ফেলছি। এটা মারাত্মক নেগেটিভ জায়গা, এখান থেকে মাথায় রাখার প্রয়োজন আছে। তাহলে আমার মধ্যে কিন্তু সেই ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি রয়েছে, আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হওয়ার সমস্ত কিছু আমার মধ্যে রয়েছে। এবং আমি যদি আমিকে বিশ্বাস করি, ফোর্থ হাউস এবং বৃহস্পতির অবস্থান, আমি আমাকে বিশ্বাস করলে আমি কিন্তু আনন্দে থাকতে পারবো। কিন্তু প্রবলেম কি হয়ে যাচ্ছে, আমার পরিবারের মানুষজন, আমার পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, স্বামী স্ত্রী, এভরিথিং যারা আমার সংসারের মধ্যে রয়েছে, পরিবারের মধ্যে রয়েছে, আমি তাদের কথা শুনবো না। কেননা রবি যখন নেগেটিভ হয়ে যাচ্ছে তখন ইগো প্রবলেম চলে আসছে, আইডেন্টিটি ক্রাইসিস চলে আসছে এবং আমি আমার কাছের মানুষদের কথাকে বিশ্বাস না করে, তাদের কথাটা যথার্থ মনে না করে ক্লাব ঘরের রতনদা, চায়ের ঠেকের স্বপনদা, এদেরকে কিন্তু বিশ্বাস করতে শুরু করছি। তার ফলে কি হচ্ছে, শনি সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু কেতু উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু যেহেতু বারো নম্বর ঘরকে হিট করছে, আমি ইললিগাল অ্যাক্টিভিটিস করতে পারি। আমার চিন্তাধারার মধ্যে যখন তিন মাসে আমার কয়েক লক্ষ টাকা ডবল হয়ে যাবে, এই আকাঙ্ক্ষা থেকে যখন আমি ইনভেস্ট করি, এটাও কিন্তু ইললিগাল একটা থিঙ্কিং। আমি যখন চিন্তা করি রাস্তার পাশে এক হাজার এক টাকায় একটা ফ্ল্যাট পাওয়া যাবে, আমি সেখানে চলে গেলাম এবং তারপরে তো আলটিমেট কি হয় আমরা সবাই জানি, এটা ইললিগাল থিঙ্কিং। আমি যখন কোনো ফাটকাতে আমার উপার্জিত অর্থ বা সফল সফলতার প্রায় ফিফটি পার্সেন্টটাকে ইনভেস্ট করে দিচ্ছি চটজলদি সফল পাওয়ার জন্য, এটা আমার ইললিগাল অ্যাক্টিভিটিস।
বা এছাড়াও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে অকস্মাৎ অনেক অর্থ ইনকামের জন্য। কেন না আমরা কিন্তু আমাদের সফলতার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কে বুঝি অর্থনৈতিক সফলতা। তাই জন্য আরো সফল হওয়ার জন্য আমরা ভুলভাবে নিজেদেরকে ব্যবহার করে ফেলছি, এটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ইভেন সিক্সথ হাউস কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট করছে, চাই চাই। তার মানে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ঋণ করে ফেলছি। আমি ভাবছি আমার সোর্স অফ ইনকাম মারাত্মক, আমার তো এখন ইনকাম মারাত্মক, সুতরাং অসুবিধার তো কিছু নেই, আমি পরিশোধ করতে পারবো। ঋণটা ইনক্রিজ হতে শুরু করছে। দেখা যাচ্ছে ফাটকা থেকে বা আমি যেইগুলো করছি চটজলদি সফল হওয়ার জন্য, সেখান থেকে অর্থ আসছে, আমি আরো ঋণ করে আরো ইনভেস্ট করতে শুরু করছি। কিন্তু এইটা যে ক্ষণিকের, এইটা যে মানে এটা যে বছরের পর বছর চলবে তা নয়, ফরএভার তো অনেক দূরের ব্যাপার, সেটা চিন্তা করছি না। যখনই ওইটা অফ হয়ে যাবে তখন ওইদিকে কিন্তু ঋণ আমার আকাশচুম্বী হয়ে গেছে। ঠিক যেমন আমার কাছে সবাই আসেন যে আমি এক সময় মানে সোনার সিংহাসনে বসতাম, এখন তো খাওয়ার পয়সা নেই, এই কারণের জন্যই সেটা হয়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। এরপরের কথায় আসি যে আমি যেটা লক্ষ্য করতে পারছি, অহেতুক মনোমালিন্য, ছোটখাটো ব্যাপারে ঝগড়াঝাটি, এই জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ বা দূরত্ব সৃষ্টি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয় মানুষের প্রবেশের জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি আমার ব্যক্তিগত জীবনের ঝামেলা হোক, ঝঞ্ঝাট হোক, যাই হোক, বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, সেখানে দেখা যাচ্ছে আমার খুব ক্লোজ বন্ধুরা হস্তক্ষেপ করছে, আর তা না হলে দেখা যাচ্ছে আমার যে ফ্যামিলি ফ্রেন্ড তারা হস্তক্ষেপ করছে, তা না হলে আমার যে পাড়াপড়শির যারা ক্লোজ তারা হস্তক্ষেপ করছে, বা আমার আত্মীয় স্বজনেরা সেখানে এসে নাক গলাচ্ছে। এর ফলে আমার যে একটা পার্সোনাল জোন, সেই জোনটা কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে, সেই জোনটা নেগেটিভ হয়ে যাচ্ছে, সেই জোনটাকে আমি মিসইউজ করে ফেলছি। সুতরাং আমি এবং তুমির মধ্যে যে একটা গোপনীয়তা ছিল, সেই গোপনীয়তা খণ্ডন হয়ে যাচ্ছে এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আমার সাথে আমার স্ত্রীর ঝগড়া হচ্ছে বা যে কোনো ভাবে কোনো একটা অশান্তি হচ্ছে, এ বলছে না না ওই দোষী, কেউ কেউ বলছে না না ও তো দোষী নয়, তুই দোষী বা তুমি দোষী বা আপনি দোষী। এই করে কি হয়ে যাচ্ছে, আমাদের যে সম্পর্কটা, সেই আলটিমেট কিন্তু কোনো সিদ্ধান্তে আসা যাচ্ছে না। আলটিমেট ঝগড়াঝাটি করে কিন্তু আলটিমেট দুজনের বন্ডিংটাকে আবার ফিরিয়ে আনা যাচ্ছে না, বা ঝগড়াটাকে কিন্তু মেটামেটি করা যাচ্ছে না, সেটা আস্তে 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 ডিটাচমেন্টের জায়গায় চলে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সাবধান হতে হবে। Rabi six three six nine connection, মা ভীষণ অসুখী হতে পারে বা মা কিন্তু মানে মানসিকভাবে ভীষণ আনহ্যাপি হতে পারে এবং তার কিন্তু অনেক কিছু চাওয়ার, অনেক কিছু পাওয়ার, অনেক কিছু বলার থাকতে পারে, সেগুলো সব কিন্তু গোপন করে রাখবে। তার ফলে পিতামাতার মানসিকভাবে অসুস্থতার জায়গা এবং ফিজিক্যালি অসুস্থতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি মঙ্গল নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে কেতু বারো নম্বর ঘরকে হিট করার জন্য ভুল ট্রিটমেন্টের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভুল ওষুধ খাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি এমন কোন রোগ যেটা চেপে রেখেছিলাম হঠাৎ করে সেটা ফ্লারিশ করছে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপারেশনের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বয়স্ক মানুষদের, বা লেন্দি কোনো রোগ হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো সময়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে বাইশে অগাস্ট থেকে শুরু করে থার্টি ফার্স্ট অগাস্ট খুব ভালো সময়। যদি তোমরা কনসেন্ট্রেট করতে পারো এই সময় মনে রাখা, মুখস্থ করা বা কোনো পড়াশোনা করছি মনে রাখা, এই জায়গাগুলো খুব ভালো হবে। যদিও আমি আমাদের যে পিতা মাতা, গার্জেন বা শিক্ষক, যে কেউ টিচার, এদের সাথে আমার মানে এদের বন্ডিং কিন্তু খুব একটা খারাপ হবে না। নেগেটিভ যেটা হবে সেটা হচ্ছে বন্ধুদের পাল্লায় যদি পড়া যায়, আর আমি সেই বন্ধুত্বের জায়গা বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুর সাথে বন্ধুর ফিজিক্যালি কানেকশন হচ্ছে না, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে কোনো বন্ধু এমন কিছু বলছে, দেখা যাচ্ছে খুব ইন্টারেস্টিং, এই ফিল্মটা দেখবি না, এই সিনটা ও দারুণ, দেখা গেল পড়াশোনা ছেড়ে দিয়ে আমি ওইদিকে চলে গেলাম। সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এইগুলোর মধ্যে দিয়ে মাইন্ড ডাইভার্ট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। কিন্তু আলটিমেট আমি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করতে পারছি। কেমন? পূর্ব দিক এবং উত্তর পূর্ব কোণ এবং দক্ষিণ দিক কিন্তু ভীষণ নেগেটিভ, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে পি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যদিও আননোন পার্সন, আমি চিনি না কেউ গুপ্ত শত্রুতা করছে তা নয়, খুব কাছের মানুষেরাই গুপ্ত শত্রুতা করবে। গুপ্ত শত্রুতা মানে আমি যে শত্রুকে চিনতে পারছি না, সে মুখে খুব মিষ্টি, ভেতরে ভেতরে দেখা যাচ্ছে আমার নামে শত্রুতা করছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেকার আর্গুমেন্টে জড়িয়ে পড়বে না বিজনেসম্যানেরা, এটা বারবার ধরে বললাম। অহেতুক আর্গুমেন্টে কখনো জড়িয়ে পড়বে না, বিজনেসকে কখনো এক্সটেন্ড করবে না, বিজনেসে কখনো এক্সট্রা ক্যাপিটাল ঢালবে না, কোনো নতুন প্রোডাক্ট কখনো কিন্তু লঞ্চ করবে না। সেম সেক্সের কলিগস থেকে সার্ভিস হোল্ডারদেরকে ভীষণ সাবধানে থাকতে হবে এবং বসের সাথে কিন্তু মনোমালিন্য হতে পারে বসের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়বে না। কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করলে তোমার পারফরমেন্সটা কিন্তু কি হবে, ডিটোরিয়েট করে যাবে। তাই কম্প্রোমাইজটা করো এবং সাবঅর্ডিনেটদের সাথে, কর্মচারীদের সাথে ভীষণ ভালো ব্যবহার করার চেষ্টা করো। আর কোনো মতেই কোনো জুয়া, ফাটকা, লটারি, হ্যান ত্যান, হ্যাঁ তারপরে তিন মাসে পাঁচ মাসে ডবল, কখনো এই জায়গায় যেতে যেও না, এটা অবশ্যই মাথায় রেখো। খয়েরি রং এবং সবুজ রং একদম বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকারা একদম ত্যাগ করে ফেলবে, কখনো কিন্তু কখনোই নয়। আর লাল চন্দন কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না। এবং দক্ষিণ দিকে যে যে দেবদেবীর ছবি রাখা রয়েছে ঠাকুর ঘরে, তাদের পুজো করতে পারো, বাদবাকি কোনো দিকে অন্যান্য দিকে যে ঠাকুরের মূর্তি বা ছবি রাখা রয়েছে কখনোই কিন্তু পুজো আচ্ছা করা যাবে না। হিংস্র কোনো পশুর ছবি বা অনেক সময় আমরা দেখা যায় বাঘের মাথা কৃত্রিমও হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওইগুলো কখনোই কিন্তু যেন বসার ঘরে না থাকে। শয়নকক্ষে কোনো দেবদেবীর ছবি যেন না থাকে। হ্যাঁ, কোনো দেব দেবী বা আমার পূর্বপুরুষদের মালাতে কখনোই কিন্তু কাগজের মালা বা কৃত্রিম ফুলের মালা কখনোই দেবে না। আজকের মতন এটুকুই, নমস্কার।